বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ভাই ও আমার বোনেরা, ঘুমাতে যাওয়ার আগে বিশেষ কিছু আমল নিয়ে আজ আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যদি রাতে ঘুমানোর আগে এই ছোট্ট দোয়াগুলো নিয়মিত আমল করেন, গুনাহ মাফ হবে, ঋণ থেকে চিরমুক্তি পাবেন, চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। মুমিন মুসলমানদের প্রতিটি কাজকর্মই ইবাদত, যদি তা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার সন্তুষ্ট কামনার মাধ্যমে করা হয়। সারাদিন কাজকর্ম শেষে মানুষ যখন রাতে ঘুমাতে যায়, তখন বিশেষ কিছু আমল বা দোয়া পড়তে হয়, তাতে যেন ঘুমটিও ইবাদতে পরিণত হয়। ভাই ও আমার বোনেরা, রাতে ঘুমানোর আগে আজকের দোয়াগুলোর আমলের পাশাপাশি আপনারা সূরা মুলক পাঠ করবেন। সূরা মুলক পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলক না পড়ে ঘুমাতেন না। মিশকাত শরীফের হাদিস। এছাড়াও আপনারা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি এই জিকিরগুলো করবেন। মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদের উত্তম জিনিসের সন্ধান দেব না? যখন তোমরা বিছানায় যাবে, প্রথমে তোমরা 33 বার সুবহানাল্লাহ, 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 33 বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জিকির করবে। এটাই তোমাদের জন্য উত্তম প্রতিদান। বুখারী শরীফের হাদিস। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, শয়তান সারা রাত তার কাছে আসবে না। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 2311। এখন আমি আজকের আমলের নিয়মটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। রাতে ঘুমানোর আগে ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা এই ছোট্ট দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদ শরীফটি আপনারা 3বার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা গুনাহ মাফের দোয়া রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, আমি আবারও বলছি রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি অর্থ, হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের উপর জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাস আয়াত নং 16। এই দোয়াটি আপনারা ৩বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ ঋণ থেকে মুক্তি ও সংসারে সচ্ছলতার জন্য এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই দোয়াটিও আপনারা ৩বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য, ঋণ থেকে মুক্তির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে এই কার্যকর দোয়াগুলো আমল করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।